হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা যারা বিদেশে থাকেন, বাংলাদেশে কম খরচে কিভাবে কথা বলবেন, আজকে আপনাদের সেই সফটওয়্যার এবং কিভাবে কথা বলবেন, এবং আপনি চাইলে নিজে কথা বলবেন এবং আপনি অন্য কাউকেও কথা বলার জন্য সফটওয়্যার সেল করতে পারবেন, রিসেলার দিতে পারবেন, পিন সেল করতে পারবেন, ডলার রিসেলার ব্যবসা করতে পারবেন। তো আপনি বিদেশে বসে থেকে আপনি প্রফিট মানে কাজের পাশাপাশি আপনি ব্যবসা করতে পারবেন। হতে পারে আপনার এই ব্যবসা থেকে আপনি যে স্যালারি পান তার চেয়ে 2 গুণ, 5 গুণ, 10 গুণ মাসে 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি এই ব্যবসা পরিপূর্ণভাবে শিখতে পারেন এবং ব্যবসা করতে পারেন মনোযোগ সহকারে। তো এবং কিভাবে আজকের টপিকটা হচ্ছে কিভাবে কম খরচে বাংলাদেশে কথা বলবেন। তো আপনারা যারা Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Middle ইস্টে থাকেন, ওই দেশ থেকে যদি মোবাইলের সিম দিয়ে কথা বলেন তাহলে কিন্তু রেট অনেক বেশি পড়ে যায়। হ্যাঁ, যেমনটা আমার জানা মতে যে সৌদি আরবে যদি ধরি 1 রিয়াল যদি বাংলাদেশে 1 মিনিট কাটে তাহলেও কিন্তু সেখানে বাংলাদেশের 30 টাকা কেটে নেয়। আর আমার কাছে যে সফটওয়্যার আছে, জাস্ট প্লে স্টোরে গিয়ে আমাদের মোবাইল ডায়ালারটা ডাউনলোড দিবেন, দেওয়ার পরে আমার কাছ থেকে রিসেলার নেবেন, নিয়ে রিসেলারের মধ্যে পিন তৈরি করবেন, করে আপনি প্রতি মিনিট 1 টাকা 30 পয়সা মিনিটে কথা বলতে পারবেন। এবং আপনি বিজনেসের জন্য যদি মনে করেন যে আপনি বিজনেস করবেন কাটিং দিয়ে সেকেন্ড কম করে, যে 1 টাকা আপনি 80 পয়সা মিনিটে বিক্রি করবেন, 40 পয়সা মিনিট করবেন, বা ট্যাক্স ভ্যাট অ্যাড করবেন, করে সেটাও বিক্রি করতে পারেন। কিন্তু অরিজিনালি যদি আপনি মানে কথা বলতে চান এই মুহূর্তে, আমার কাছ থেকে 1 টাকা 30 পয়সা করে পার মিনিট পড়বে, 1 সেকেন্ড পাল 60 সেকেন্ড মিনিট। হ্যাঁ, একদম কথা ক্লিয়ার হবে মোবাইল টু মোবাইলের মতো। তো আপনারা শুধু মিডিল স্টেট না, অন্য অন্য ইটালি, মালয়েশিয়া, সৌদি আরব অনেক দেশ থেকে আপনারা আমাদের এই সার্ভিসটা পেতে পারেন। তো এবার আপনাদের একটা জিনিস দেখাবো। আমি এখন আমার কম্পিউটারের ভিতরে রয়েছি। মোবাইলের যে পিনগুলো ব্যবহার করা হয় সেটা আসলে কোথা থেকে কিভাবে তৈরি করতে হয়। আমার কাছ থেকে এরকম একটা রিসেলার নেবেন, যেমনটা আমার ওপেনটেল বিএসআর এর একটা রিসেলার রয়েছে, এটা আমার কোম্পানি, এটা অ্যাডমিন আমি। এবং এপাশে দেখতে পাচ্ছেন জেনারেট পিন। তো আপনি চাইলে এই জেনারেট পিন থেকে, এই যে জেনারেট পিন থেকে চাইলে এরকম রিসেলার একজনের কাছে বিক্রি করতে পারবেন। আবার যদি মনে করেন যদি কথা বলার জন্য আপনি একটা পিন তৈরি করবেন বা কারোর জন্য বানাবেন, সেটা বানাতে পারবেন। এটা হচ্ছে যে ম্যানেজ পিন, তার নিচে ম্যানেজ পিনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। জেনারেট পিন, জেনারেট পিন থেকে আপনি চাইলে একসাথে 100 থেকে 1000 পর্যন্ত আপনি একসাথে এক ক্লিকে পিন তৈরি করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি পার্সোনালি একটা পিন তৈরি করবেন বা কারো নাম দিয়ে নাম দিয়ে তৈরি করবেন, তাহলে আপনাকে এইখান থেকে তৈরি করতে হবে এই জেনারেট সিঙ্গেল পিন।
এই যে জেনারেট সিঙ্গেল পিন দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনি তৈরি করবেন যে কোনো নাম দিয়ে একটা পিন তৈরি করবেন। করার পরে এইটা আপনি একটা নাম দিয়ে একটা পিন বানাবেন প্রথমে। যেমন আমি একটা নাম দিয়ে পিন তৈরি করলাম, ওপেনটেল 102, password 12345, caller ID দিব না, আর ইউএসডি রেট প্ল্যান যেটা রয়েছে এটাই। আমি পিনে ব্যালেন্স এখনই দিব না, পরে দিব। সেক্ষেত্রে আমি সাবমিট করলাম। এই যে দেখেন পিন নাম্বারটা জেনারেট হয়ে গেছে যে ওপেনটেল 102, এখানে লেখা আসছে সাকসেসফুল। আপনি যদি এই পিনটা দেখতে চান বা রিসার্চ করতে চান, সেক্ষেত্রে আপনি কোথা থেকে দেখবেন? এই যে সার্চ পিন, সার্চ পিনে যেয়ে আপনি ওপেনটেল 102 102 লিখে জাস্ট সার্চ দিবেন, চলে আসবে। এই দেখেন এই যে চলে আসছে, ইউজার নেম ওপেনটেল 102, পাসওয়ার্ড 1 থেকে 5 পর্যন্ত। এই পিনে কোনো ব্যালেন্স নাই। তো এখানে যদি আপনি ব্যালেন্স অ্যাড করতে চান তাহলে আপনাকে যেতে হবে এই যে রিচার্জে। রিচার্জে যাওয়ার পরে সেম এই যে এখানে সবগুলো রিচার্জের অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন সার্চ দিয়ে। এরপরে দেখেন এই যে পিনটা চলে আসছে। হ্যাঁ, চলে আসার পরে দেখেন এখানে কিন্তু কারেন্ট ব্যালেন্স 00 রয়েছে। হ্যাঁ, তো আমি চাইতেছি যে এখানে $10 অ্যাড করার জন্য, এই $10 দিয়ে জাস্ট এখানে রিচার্জের উপর ক্লিক করব, দেন ওকে দিব। এবং দেখেন আবারও সবগুলো পিন অনেক পিন আছে, সেজন্য আমাকে সার্চ দিয়ে বের করতে হচ্ছে। আমি সার্চ দিলাম ওই পিনটা। দেখেন এই যে ওপেনটেল 10102 এবং এই যে ব্যালেন্স আসছে কিন্তু $10। এবং এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনি প্লে স্টোরে গিয়ে আমাদের যে অ্যাপস রয়েছে Opentel mobile dialer, platinum dialer রয়েছে এবং রয়েছে আমাদের itel operator code. Itel operator code play স্টোরে লিখবেন ওপেন আইটেল মোবাইল ডায়ালার, তো আইটেল মোবাইল ডায়ালার আসবে। তারপরে আপনি আইটেল মোবাইল ডায়ালারটা ইনস্টল করবেন। করার পরে ওখানে একটা অপারেটর কোড দিতে বলবে 12502। তারপরে অপারেটর কোড দেওয়ার পরে আপনার এই যে পাসওয়ার্ডটা, যে পিনটা আমরা তৈরি করলাম, যে পিনটা তৈরি করেছি সার্চ পিন থেকে আমি বের করতেছি, এই যে পিনটা তৈরি করছি এই পিনের ইউজার নেমটা দিবেন ওপেনটেল 102 এবং পাসওয়ার্ড দিবেন 12345। দেওয়ার পরে দেখবেন এখানে আপনি ডায়ালারের মধ্যে $10 শো করবে। হ্যাঁ, শো করার পরে আপনি কথা বলবেন বাংলাদেশের যে কোনো নাম্বারে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান। $10 যদি আপনি আপনার ভেন্ডরের কাছ থেকে সে 200 মিনিট নিছেন বা $10 আপনি ওনার সাথে কথা বললে আপনি 300 মিনিটও করতে পারবে, 500 মিনিটও করতে পারবে। এটা মানে তৈরি করতে হয় কিভাবে কত মিনিট আপনি বানাবেন সেটা আপনি যখন রিসালার আমার কাছ থেকে নেবেন আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে রিসালারের ভিতরে পিন বানাবেন, কিভাবে ট্যারিফ বানাবেন, কিভাবে কত মিনিট কত সেট করবেন, সেগুলো কিন্তু আমি সব আপনাকে শিখিয়ে দিব। তো সবাই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই বুঝবেন। এবং যারা প্রবাস থেকে চাকরির পাশাপাশি এক্সট্রা ইনকাম করতে চান, ব্যবসা করতে চান, তারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশি 500 টাকার থেকে যে কোনো পরিমাণ পেমেন্ট দিয়ে আমার সাথে ব্যবসা শুরু করতে পারবেন। আর এই যে বিষয়টা হচ্ছে এমন যে এই যে আমি যে পিনের ভিতরে $10 অ্যাড করেছি, এখানে কিন্তু রিসালারের ভিতরে কিন্তু কোনো ব্যালেন্স নেই। সেক্ষেত্রে আপনি এরকম পিন হাজারও বানাইতে পারবেন, কোনো ব্যালেন্স লাগবে না। আর সে আমার কাছ থেকে আপনি এই যে মেগিন রিসালার দেখাচ্ছে your account balance 00, এইখানে যদি আপনি $10 নেন আর এখানে আপনি পিন হয়তো 10টা সেল করছেন, আপনি নিছেন এখানে $10, 10 জনকে আপনি $10 করে দিয়েছেন, সবাই মিলে যখন কথা বলবে $1, $2, $5 তখন কথা বলতে পারবে এবং আপনার এখান থেকে আস্তে আস্তে কমবে। কিন্তু কোনো ব্যালেন্স দিবেন যখন, তখন কিন্তু আপনার এখানকার এই $10 কমবে না, এটা ওই $10ই থাকবে, যখন কথা বলবে তখন কমবে। এবং এটা যখন জিরো হয়ে যাবে তখন কেউ কথা বলতে পারবে না, তখন আপনাকে আবার আমার কাছ থেকে রিচার্জ করে নিতে হবে। তো যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করবেন এবং কম খরচে বাংলাদেশে কথা বলতে পারবেন, ভয়েস কোয়ালিটি ভালো পাবেন। আমি দীর্ঘ 16 বছর যাবত এই বিজনেস করি। 2007 সালে আমার ডায়ালার নেওয়া, আমার দুইটা সার্ভার রয়েছে, ওপেন টেল, ওপেন এক্সপ্রেস, এবং আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এই লাইনে। যে কোনো একটা প্রবলেম হলে আমাকে SMS দিলে আমি ঠিক করে দেবো এবং অনলাইনে সবসময় আমাকে পাবেন সাপোর্টের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।